আসসালামু আলাইকুম, HSC পঁচিশ ব্যাচ, তোমাদের সবাইকে আবারও ঈদ মুবারক। ঈদের পরবর্তী দিন হয়তোবা তোমরা পড়াশোনা শুরু করে দিয়েছো। তো আমি আজকে বিশেষ করে একটা বিষয় নিয়ে কথা বলার জন্য একদম মাইক ছাড়া চলে আসছি, কারণ হলো যে এই বিষয়টা নিয়ে আসলে এখন কথা বলাটা সবচেয়ে বেশি জরুরি, কারণ আমাদের হাতে কিন্তু একেবারে সময় খুবই সন্নিকটে চলে আসছে আমাদের HSC পরীক্ষা। তো আমাদের সবচেয়ে বড় যে বাধার জায়গাটা সেটা হলো এমসিকিউ, কারণ আমরা সবাই সিকিউর প্রস্তুতি নিলেও আমরা এমসিকিউতে ঠিকভাবে প্রস্তুতি নেই না। তো এমসিকিউতে আমরা কিভাবে প্রস্তুতি নিব আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, কারণ এমসিকিউর কারণে অনেক শিক্ষার্থীর A plus মিস হয়। তো এমসিকিউতে তুমি কিভাবে ধরা খাবে না, কারণ দেখা যায় যে তুমি হয়তো বা থাম্বনেল দেখেই বুঝতে পারতেছিলা যে তোমাদেরকে আমি সাবধান করতেছি যাতে তুমি এমসিকিউতে ধরা না খাও। তো আমি একেবারে রাস্তার মাঝখানে এসে আসলে ভিডিওটা তৈরি করা লাগতেছিল, কারণ হলো যে এছাড়া কোনো উপায় ছিল না, কারণ এই সময়ের মধ্যে তোমাদের জন্য এটা একটু আপডেটটা দেওয়া জরুরি ছিল। তো এমসিকিউর বিষয়টা যদি বলি আমি, তো আমাদের মেইন এমসিকিউ যে সাবজেক্টগুলো mainly physics, chemistry, math, biology এই চারটা, তার পাশাপাশি আছে বাংলা এবং আইসিটি। তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম যে একটা চ্যাপ্টারে টেস্ট পেপারে কিছু প্রশ্ন থাকে একসাথে, সেটা চল্লিশ পঞ্চাশটা থাকে, ওগুলো সলভ করে ফেলার জন্য একটা চ্যাপ্টারে, এটা হলো প্রথম স্টেপ। সেকেন্ড স্টেপ তোমাদেরকে আমি বলছিলাম যে এইখানের মধ্যে তোমরা হয়তো বা ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো খুঁজে পাও না, আমরা তোমাদের জন্য তোমাদের এমসিকিউ নিয়ে আপাতত জাস্ট তুমি ওইটুকু করে এগিয়ে রাখো নিজেকে, জাস্ট একটা চ্যাপ্টার সম্বন্ধে ধারণা নাও এমসিকিউর, যে চ্যাপ্টারগুলো তুমি সিকিউর প্রস্তুতি নেওনি ওই চ্যাপ্টারগুলো তো তোমার এমসিকিউ প্রস্তুতির মাধ্যমটা অ্যাটলিস্ট কভার করা লাগবে, তার জন্য অ্যাটলিস্ট একটা ধারণা লাগবে। ওই ধারণাটা তোমরা এখন একটু নিজেরা নিতে পারো, কিন্তু ধারণা নেওয়ার পরে যে সেকেন্ড স্টেপটা থাকে সেটা আমরা তোমাদেরকে কমপ্লিট করাবো। তোমরা হয়তো বা জানো যে প্রত্যেকটা এক্সামের মাঝে যে গ্যাপটা থাকবে, প্রত্যেক গ্যাপের মাঝখানে আমরা তোমাদেরকে টপ দুইশো কোনো সাবজেক্টের জন্য, টপ তিনশো কোনো সাবজেক্টের জন্য টপ চারশো করে আমরা এমসিকিউ সলভ করাবো একটা বইয়ের উপরে। তো একটা বইয়ের উপরে যখন তিনশো চারশো ইম্পর্টেন্ট এমসিকিউ সলভ করে দিব, যেখান থেকে তোমরা পঁচিশে পঁচিশ এমসিকিউতে মার্ক নিশ্চিত করবে, এটা কিন্তু যাতা কথা না, এটা কিন্তু একটা হিউজ মার্ক। তোমরা এমসিকিউতে যদি পঁচিশে পঁচিশ পঁচিশে পঁচিশ না হলেও যদি বাইশ তেইশ এনশিওর করতে পারো, এটা তোমাদের জন্য অনেক বড় একটা বিষয় থাকবে। তো এই জিনিসটা কেউ মিস করবে না, কারণ হলো যে এমসিকিউতে ভালো মার্ক পাওয়ার বিকল্প কিচ্ছু নাই। যদি এমসিকিউতে ভালো করো তাহলে তোমার এ প্লাসটা তুমি একদম মানে একটা ভালো মার্ক এনশিওর করে কিন্তু তো, কারণ তোমরা জানো যে বুয়েট অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে আরো কয়েকটা অ্যাডমিশন টেস্টে যেখানে তোমাদেরকে কিন্তু কিন্তু এ প্লাসের পাশাপাশি মার্ককেও গুরুত্ব দেয়, যেমন কৃষি অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে অনেকগুলো জায়গায়। তো আমরা যে জিনিসটা লক্ষ্য করবো যে সেটা হলো কি, সেটা হলো যে আমরা এমসিকিউতে ভালো পাওয়ার জন্য প্রথম স্টেপের পরে সেকেন্ড আর থার্ড স্টেপে যে কাজটা করব সেটা কি করব, সেটা হলো যে আমরা এই যে আমাদের যে top two hundred, three hundred বা ফোর হান্ড্রেড এমসিকিউ সলভ, এই কাজটা কমপ্লিট করবো, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। ইনশাল্লাহ তোমাদের সাথে এই জার্নিতে আমাদের দেখা হবে। তবে আরেকটা বিষয় একটু বলে দেই যে তোমরা হয়তো বা অনেকেই জানো যে আমাদের top thirty C Q series physics এবং ম্যাথ এই দুইটা সাবজেক্টের আমাদের কিন্তু ভর্তি কিন্তু চলমান আছে। এটা কিন্তু খুব আমরা কিন্তু সব কিছু ফ্রিতে দিচ্ছি এই দুইটা ব্যাচে, শুধু আমাদের পেইড ব্যাচ। যারা যারা ভর্তি হয়নি অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যাবে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে zero one three one four double seven zero six one zero.
তো তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাবে, কারণ হলো যে তোমার ফিজিক্স ম্যাথের ফুল প্রস্তুতি আমরা সিকিউর কমপ্লিট করিয়ে দিচ্ছি। তোমরা হয়তো আমাদের ক্লাসে দেখতে পাচ্ছ। ইনশাল্লাহ এমসিকিউ নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই, আপাতত প্রাথমিকভাবে ধারণা নিয়ে রাখো ওই যে চ্যাপ্টারগুলো। আর তোমার যে কাজটা হবে যে আমাদের সাথে top two hundred three hundred দিয়ে সবকিছু কমপ্লিট করা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।